কেউ বোঝে না মনের ব্যথা, আমি ভালো নাই।
জোরে।
প্রেমের মাঝে এত ব্যথা আগে বুঝি নাই।
হুম।
কেউ বোঝে না মনের ব্যথা, আমি ভালো নাই। প্রেমের মাঝে এত ব্যথা আগে বুঝি নাই। আমি জানতাম যদি অন্যের সাথে বাঁধবি সুখের ঘর, আমি করতাম না রে আপন তোরে কইরা রাখতাম পর। আমি করতাম না রে আপন তোরে কইরা রাখতাম পর। আমি বুঝতাম না রে এক মনেতে কয়জন দিবি ঠাই, তোরে আমি দোষ দিব কি তুই কপাল নাই। আমি বুঝলাম না রে এক মনেতে কয়জন দিবি ঠাই, তোরে আমি দোষ দেব কি তুই কপাল নাই।
একদম দম টানা।
ওরে টাকা লইয়া সুখে আছিস, টাকা এইসব তো দেখবি একদিন খুব বড় হইমু, থাকবে না যোগ্য মোর। আর দেখবি একদিন খুব বড় হইমু, থাকবে না যোগ্য মোর। যত্ন করে রাখিস স্মৃতি, পিঞ্জিরাতে রাখিস বাঁধি।
জোরে।
এই আমি আজ যাচ্ছি চলে, ফিরব না তোর মনের কোণে। ও বেইমান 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 রে, ও মাইয়া তুই বড় বেইমান রে। বেইমান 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 রে, ও মাইয়া তুই বড় বেইমান রে। বেইমান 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 রে, ও মাইয়া তুই বড় বেইমান রে। সিম কার্ডের ওই অফিস জানে কত কান্না জমাটরে করে, মোবাইলটাও আজ বোবা বলেছে, তুই ছাড়া সেও আজ কথা বলেছে। ও বেইমান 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 রে, ও মাইয়া তুই বড় বেইমান রে। বেইমান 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 রে, ও মাইয়া তুই বড় বেইমান রে। বেইমান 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 রে। কত স্বপ্ন দেখাইছিলি, সবই তো কাহিরা নিলি, কেন রে তোর মনের মতো হইতে পারলাম না। আমিও তো ঘুমাই যাব, আখিরাতেই তোরই যাব, সেদিন আমায় ফিরাই তুই দিস না। ও মাইয়া তুই ভালো না রে, তুই ভালো না। আশা দিয়া কেন রে তুই করলি চলো না। ও মাইয়া তুই ভালো না রে, তুই ভালো না। আশা দিয়া কেন রে তুই করলি চলো না। ও মাইয়া তুই ভালো না রে, তুই ভালো না।
আশা দিয়া কেন রে তুই করলি চলো না।